আসসালামু আলাইকুম। আজকে এমন একটি অ্যাপস নিয়ে কথা বলবো যে অ্যাপসে আপনি লাইফ টাইম সম্পূর্ণ বিনামূল্যে কোনো প্রকার ডিশলাইন ছাড়াই চব্বিশ ঘন্টা টিভি দেখতে পারবেন।
যেহেতু বর্তমানে বায়োস্কোপ, ট্রফি সহ বিভিন্ন টিভি দেখার অ্যাপগুলো বন্ধ হয়ে গিয়েছে, সুতরাং এই অ্যাপসটি হতে পারে আগের অ্যাপসগুলোর বিকল্প। তাহলে আর দেরি না করে শুরু করা যাক কীভাবে অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবেন অথবা স্মার্টফোনে ইনস্টল করবেন। Let's go now. প্রথমে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যেতে হবে এবং এখান থেকে একটি নতুন ট্যাব ওপেন করতে হবে এবং লিখতে হবে C R I C F Y T V. লিখলেই একটি পেজ আসবে। প্রথম যে পেজটি আসবে এবং এখান থেকে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। আমি ডাউনলোড এপিকে দিলাম এবং এখান থেকে ডাউনলোড ক্রাইফাই টিভিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই নয় পয়েন্ট ফোর এমবির একটি অ্যাপস ডাউনলোড হয়ে যাবে এবং আপনাকে ইনস্টল দিতে হবে। যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করলাম না, সরাসরি আমি অ্যাপসে চালিয়ে দেখাই প্রত্যেকটা চ্যানেল কি এইচডিভাবে চলে এবং কি নিখুঁতভাবে চলে। এখানে আপনি এক হাজার প্লাস টিভি চ্যানেল পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী, বিভিন্ন সেকশন অনুযায়ী, দেশ অনুযায়ী আপনি টিভি চ্যানেলগুলো দেখতে পাবেন। এছাড়াও প্রতিদিনকার live cricket match, football match, যে খেলাগুলো টিভি চ্যানেলে হয়ে থাকে তাও এখান থেকে আপনি সরাসরি লাইভ দেখতে পারবেন। মুভি, সিনেমা, ইসলামিক যে কোনো ক্যাটাগরির টিভি দেখতে চাইলে ক্যাটাগরি অনুযায়ী আপনি সিলেক্ট করলে যে কোনো টিভি দেখতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যে, লাইফ টাইম ফ্রি। তো আজকে ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় দিয়ে দেখার জন্য। আমাদেরকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।